প্রসেসর কিন্তু চব্বিশ হাজারের নিচে কোনো ওয়েবসাইটেই নেই। আমরা প্রসেসরটিতে কিন্তু প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছি। ডিডিআর ফাইভ যে র্যামটির বর্তমান মার্কেট ভ্যালু হলো প্রায় বারো হাজার পাঁচশো টাকা মতো, বাট আমরা সেলটেকে কিন্তু রেখেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি,
এখানে আমরা প্রায় দুই হাজার টাকা মতো ডিসকাউন্ট রেখেছি, প্রসেসরে দুই হাজার টাকা মতো ডিসকাউন্ট রেখেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমাদের ছোট্ট বন্ধু শুভ, তার জন্য কিন্তু একটি চমৎকার সেটআপ আমরা বিল্ড করেছি এবং এই চমৎকার সেটআপে কস্টিং পড়েছে কত আপনাদের অনেকেরই জানতে ইচ্ছে করছে, সেটি অবশ্যই জানতে পারবেন। এবং এখানে যে যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি কম্পোনেন্টের স্পেসিফিক প্রাইসও জানানো হবে ইনশাল্লাহ। আর আমরা প্রথমে শুনে নিব যে আমাদের ছোট্ট বন্ধুটির নাম কি এবং কোথায় থেকে এসেছে,
আমার নাম হলো নাহিদ হবিব শুভ। আমি মাদারীনগর চিটাগং রোড থেকে এসেছি।
আর পড়াশোনা কোথায় করতেছেন।
পড়াশোনা হলো সে হিরাজিলের চিটাগং রোডের হিরাজিলের জিএমআইসি স্কুলে।
আচ্ছা, আমি তো শুনেছি যে আপনি এসএসসিতেও গোল্ডেন এ প্লাস পেয়েছেন, দারুণ।
জি
আর সায়েন্সে পড়তেছেন, সায়েন্স নিয়ে পড়াশোনা করতেছে।
জি
সবাই আমাদের ছোট্ট এই ভাইটির জন্য দোয়া করবেন, শুভ ভাইয়ের জন্য। সে কিন্তু ইতিমধ্যে ভালো রেজাল্ট করেছে এবং তার বাবাও কিন্তু একজন সুনামধন্য মানুষ, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সম্ভবত আপনার বাবা।
জি
তো ভাইটির জন্য দোয়া করবেন, সে যেন আরো ভালো ভালো রেজাল্ট করতে পারে। তবে যে এই সেটআপটি আপনি বিল্ড করলেন, এই সেটআপটি ধরে কি ধরনের কাজ করবেন?
ফ্রিল্যান্সিং আর হালকা পাতলা গেমিং হবে।
আচ্ছা, এখন বেশিরভাগ গার্ডিয়ান চাচ্ছে যে তার বাচ্চারা ছোট থেকেই টেকনোলজির সাথে বড় হোক, কারণ ইন ফিউচারে যেটি প্রয়োজন হবে স্কিলটা অবশ্যই প্রয়োজন হবে সার্টিফিকেটের সাথে সাথে। সো পড়াশোনাও দরকার আছে, আবার স্কিলের ডেভেলপমেন্টও দরকার আছে, যেটি উন্নত বিশ্বে কিন্তু একদম ছোট থেকেই টেকনোলজি দিয়ে হাতে খড়ি হয়। ভিউয়ার্স, আমরা যে সেট আপটি বিল্ড করলাম রাইজেন সেভেনের সেভেন সেভেন ডাবল জিরো দিয়ে, এবং আমার ভাইটির বাজেট ছিল হলো পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে ওনার যে স্পেসিফিকেশন নেওয়ার ইচ্ছা ছিল রাইজেন সেভেনের সাতান্নশো জি, বাট রাইজেন সেভেনের সাতান্নশো জিতে অনেকগুলো লিমিটেশন আছে। যেমন ওই জায়গাতে আপনি জেন ফোর এনভিএমই ইউজ করতে পারবেন না, সেটাও যদি বাদ দেন সবচেয়ে বড় প্রবলেমটি হয়ে দাঁড়ায় যে ম্যাক্সিমাম পার্সন সেখানে বি ফোর ফাইভ জিরো বা এ ফাইভ টু জিরো মাদারবোর্ডগুলো ইউজ করে, এবং প্রসেসর নিজেও কিন্তু আসলে যে ডিডিআর সিক্স এর গ্রাফিক্স কার্ডগুলো, বিশেষ করে P C I Express slot four point zero যেগুলো, সেগুলো কিন্তু রাইজেন সেভেন সাতান্নশো জি বা ছাপান্নশো জিতে ডিরেক্ট সাপোর্ট নেয় না। যদি সাপোর্ট নেয় সেটা কিন্তু automatically P C I Express slot three point zero তে কাজ করবে। অর্থাৎ যে কারণে আপনি একটা আপডেট গ্রাফিক্স কার্ড লাগাতে যাচ্ছেন, গ্রাফিক্স কার্ড সাপোর্ট করলে পারফরমেন্স কিন্তু ড্রপ হবে, বটলনেক হবে। বাট এই ধরনের সেট যদি এখন নেওয়া যায়, পরবর্তীতে মনের ইচ্ছা মতো গ্রাফিক্স কার্ড লাগানো যাবে। ডিডিআর সিক্স, ডিডিআর সেভেনের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে ইজিলি লাগানো যাবে। সো আপনি কিন্তু পরবর্তীতে এখানে ষাট সত্তর এক লাখ টাকার গ্রাফিক্স কার্ডও লাগাতে পারবেন, মাদারবোর্ডও চেঞ্জের প্রয়োজন নাই, প্রসেসরও চেঞ্জের প্রয়োজন নেই। প্রসেসরটি রাইজেন সেভেনের সাতাত্তরশো রাখা হয়েছে। আপনারা জানেন প্রসেসরটির বর্তমান ভ্যালুটি হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা, বাট আমরা সেলটেকে সবসময় প্রাইসটা কমিয়ে রাখার চেষ্টা করি, আমাদের মুনাফাটি আমরা লিমিটেড করার চেষ্টা করি, যেন দেখা যায় যারা পিসি বিল্ড করতেছে এখন তাদের এমনিতেই অনেক কষ্ট হচ্ছে র্যামের প্রাইস বেড়ে যাওয়ার কারণে, স্টোরেজের প্রাইস বেড়ে যাওয়ার কারণে। আমরা চেষ্টা করছি কিছুটা প্রসেসর থেকে, কিছুটা মাদারবোর্ড থেকে যদি একটু কমিয়ে ধরা যায়। যেমন আমাদের এই প্রসেসরটি প্রাইস পড়েছে বাইশ হাজার টাকা। আপনি এটাকে অন্য কোথাও দেখেছেন প্রাইসটি?
না, আপনাদের ওয়েবসাইট থেকেই দেখেছি।
আমাদের ওয়েবসাইটে দেখেছে, বাট আপনারা যারা ভিডিও দেখছেন তারা বাংলাদেশের আমাদের ওয়েবসাইটের পাশাপাশি আরও যে ওয়েবসাইটগুলো আছে দেখলে বুঝতে পারবেন প্রসেসর কিন্তু চব্বিশ হাজারের নিচে কোনো ওয়েবসাইটেই নেই। অর্থাৎ আমরা প্রসেসরটিতে কিন্তু প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছি। এই সময় আরেকটি জনপ্রিয় মাদারবোর্ড আমরা M S I pro six five zero M E এটাকে বলছি, because মাদারবোর্ডটির প্রাইসটা খুবই কম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এবং এই বাজেটে এই যে একটি বি সিরিজের মাদারবোর্ড আমরা পেলাম সেটা কিন্তু আমাদের জন্য অনেক। দেখা যাচ্ছে এই মাদারবোর্ডে এমআরপি প্রাইস তেরো হাজার টাকা প্লাস হলেও আমরা এটি এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছি। এটা দেখা যাচ্ছে রাইজেন সেভেনের সাতাত্তরশো প্রসেসর বলেন, seven six double zero processor, eight six double zero processor, এগুলোর জন্য কিন্তু এই মাদারবোর্ডটি দারুণ একটি ভ্যালু ফর মানি। পারফরমেন্সও ভালো, ওয়ারেন্টি তো সব মাদারবোর্ডে তিন বছর আছে, বাট এখানে তেমন লিমিটেশন নেই। গ্রাফিক্স কার্ডের স্লট আছে, জেন ফোরের স্লট আছে, সব কিছুই কিন্তু এই মাদারবোর্ডটিতে আছে। ভিউয়ার্স, যে মনিটরটি রাখা হয়েছে সেই মনিটরটি হলো ভ্যালু টপ ব্র্যান্ডের একটি monitor, X twenty two I F R hundred, এবং এখানে এ প্লাস ক্যাটাগরি প্যানেল ব্যবহার করা হয়েছে, ফুল আইপিএস প্যানেলের তিন বছরের ওয়ারেন্টি সহ প্রাইস ধরা হয়েছে মাত্র নয় হাজার সাতশো টাকা। কোনো প্রোডাক্টের প্রাইসকে মনে হয়েছে যে একটু বেশি বেশি মনে হলো?
না, মোটামুটি ঠিকঠাকই আছে।
আচ্ছা, এখানে আমরা যে র্যামটি রেখেছি সেই র্যামটি হলো টিম ব্র্যান্ডের এইট জিবি পাঁচ হাজার ছয়শো মেগাহার্জের র্যাম, ডিডিআর ফাইভ, যে র্যামটির বর্তমান মার্কেট ভ্যালু হলো প্রায় বারো হাজার পাঁচশো টাকা মতো, বাট আমরা সেলটেকে কিন্তু রেখেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এখানে আমরা প্রায় দুই হাজার টাকা মতো ডিসকাউন্ট রেখেছি, প্রসেসরে দুই হাজার টাকা মতো ডিসকাউন্ট রেখেছি। পাঁচশো বারো জিবি এনভিএমই রাখা হয়েছে, কারণ স্পেস হয়তো আপনার প্রথম অবস্থায় প্রয়োজন না হলেও ধীরে ধীরে প্রয়োজন হবে, তখন অবশ্যই আপনি মনে করবেন যে না স্পেসটা একটু বেশি হলে ভালো হতো। সো পাঁচশো বারো জিবি কিংসম্যানের K M six hundred ultra রাখা হয়েছে, সাত হাজার পাঁচশো টাকা প্রাইস পড়েছে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, টিওলফের সিটি রেঞ্জারের একটি সাত ফ্যান সহ ক্যাসিং রাখা হয়েছে, যার প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই ক্যাসিংটি খুবই পছন্দের ক্যাসিং ছিল।
জি।
আর এখানে আমরা পাওয়ার সাপ্লাই ইউনিট রেখেছি, আর গেমডি আছে G P তিনশো। একটি কথা বলি যে অনেকেই দেখি যে এই ধরনের pc build করলে এখনই প্রায় পাঁচ ছয় হাজার টাকায় দেখা যাচ্ছে যে পাওয়ার সাপ্লাই কিনে ফেলতেছে, যেটা এখন তার প্রয়োজন নেই। আমি বলি কি যে অন্যান্য জায়গায় সেভ করে প্রয়োজনে আপনি র্যাম বা স্টোরেজের জন্য ইনভেস্ট করলে সেটা আপনার জন্য ভালো হবে। পাওয়ার সাপ্লাই তো যখন গ্রাফিক্স কার্ড লাগাবেন তার সাথে ম্যাচিং করেও লাগাতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখানে ফোর ইন ওয়ান একটি কম্বো রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের, এটাও খুবই জনপ্রিয় একটি কম্বো। প্রাইস পড়েছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। পাওয়ার সাপ্লাই প্রাইস পড়েছে চব্বিশশো টাকা। এবং এখানে কিউডি ব্র্যান্ডের একটি দেখতে পাচ্ছেন রাউটার আছে, যে রাউটারটির মডেলটি হলো W R one three double zero E, যার এমআরপি প্রাইস তেত্রিশশো টাকা হলে প্রাইস পড়েছে সাতাইশশো পঞ্চাশ টাকা। সব মিলিয়ে প্রাইস পড়েছে চুয়াত্তর হাজার টাকা। এখন আপনি যদি প্রত্যেকটি কম্পোনেন্ট পাশাপাশি প্রাইস লিখেন, আমার কাছে মনে হবে যে না, আপনি বেস্ট অপশন সেলটেককে চয়েস করবেন pc build করার জন্য। শেষে যদি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের বলবো যে আপনি আপনারা যদি pc build করতে চান আসতে পারেন এখানে, এখানে একটু কম দামে আপনারা অনেক ভালো জিনিস পাবেন। এই এটাই আর কিছু না।
ধন্যবাদ। আর আমাদের ঠিকানা new elephant road, Subhash orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Celltech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।